The sacred পাথের পক্ষ থেকে আমি শ্রীমতী কণিকা দাস আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজ আপনাদের আমি শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের 26 নম্বর শ্লোকটা পাঠ করে শোনাচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবানুবাচ, শ্লোক নাম্বার 26। শ্রোত্রাদীন ইন্দ্রিয়াণি সনিয়ম আগ্নিষু জুহুতি শব্দাদীন বিষয়ানন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহুতি শ্রোত্রাদীন ইন্দ্রিয়াণি সনিয়মাগ্নিষু জুহুতি শব্দাদীন বিষয়ানন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহুতি। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, কোনো কোনো মানে শুদ্ধ ব্রহ্মচারীরা মনসংযম রূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন। আবার অন্য অনেকে মানে নিয়ম নিষ্ঠ গৃহস্থরা শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে ইন্দ্রিয় রূপ অগ্নিতে আহুতি দেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম পিতা পরমেশ্বরের চরণে শতকোটি প্রণাম। পরম পিতা পরমেশ্বরের আশীর্বাদে আপনারা সুস্থ, সুখী ও প্রাণবন্ত হয়ে উঠুন। আপনাদের শরীর, মন, আত্মা প্রতিনিয়ত উন্নত আর সুরক্ষিত হয়ে উঠুক, এই শুভ কামনা রইল।